আল্লাহ প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর তেত্রিশ নম্বর হয় আল্লাহ ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা করবে নিচু তাহলে আপনি সিডিউস হবেন এক কথা দুই নম্বর আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরাইল আল্লাহ বললেন জেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রা খাত কটা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করবো আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে বেড়াই মদ না মদ খায় না কোনো শাস্তি না এপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমরা যদি বলে হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন না ফি ভুউ ত্রিপুণ না দাব রোজ না দাবার জাহেলিতে বুলা তোমরা মূলত ঘরে থাকো জাহেলি যদি মেয়েরা যেভাবে নিজে প্রদর্শন করে বেরাতো এই গ্যাসটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেয়াপনা ফায়েসা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতি করতাম সেটা তোমরা হচ্ছে আচ্ছা এরপর আল্লাহ আরো বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিংবাব দিয়ে তাদের পুরো বক্র দেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর কোথেকে শিখবো আমি কোথেকে শিখবো আল্লাহ কর্তৃক নাজিল গীত সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাহ এখানে বলছেন নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা কাপড় দিয়ে সুন্দর করে বক্তদের সেখার কথা এখানে নাই সব থেকে ঠিক আছে আচ্ছা আসে আল্লাহকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব করো অবলম্বন বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন করতে বললেন এবং যদি এর কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাহ শাস্তির কথা বলো আল্লাহ সিস্টেমটা সুন্দর হল না এই সিস্টেমটা নবী সাল্লারের অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেরা ব্যবচারের ভিত্তি উঠে চলে সুফান বলবে বলবেন না